যখন মধ্য আসনে মধ্যপতি দাঁড়িয়ে আছে, এমন সময় পদকর্তা বলছেন, কামিনী কাম কলিত তচু মানুষ গতিয়ছ গজজিনী বন্ধ। তাহলে কামিনী মানে কি? রমণীর বেশে সেজেছে। আজ মহাপ্রভুর গলায় যে নামাবলী ছিল সেটা আজকে মহাপ্রভুর মাথায় দিয়েছে। হরে কৃষ্ণ। আজ মহাপ্রভুর গলায় যে ওড়নাটা ছিল সেটা আজ মহাপ্রভু মাথায় দিয়েছে। আর মাথায় দিয়ে আজ সেজেছে কামিনী,
সেজেছে কামিনী,
সেজেছে কামিনী,
আজি সেজেছে কামিনী।
আরে আমার গড়া দ্বিজমণি আজ সেজেছে কামিনী।
ওরে আমার গড়া দ্বিজমণি সেজেছে কামিনী।
আজকে আমার মহাপ্রভু মধ্যপথে দাঁড়িয়ে আছে আর হাঁটছে কেমন করে, কৃষ্ণ দর্শনে যাবে না মহাপ্রভু আজ। কামিনী কাম কলিত তছু মানুষ গতি অছ গজজিনী বন্ধ। গজ মানে কি? হাতি। তাহলে আজ মহাপ্রভু হাতির মতো যাচ্ছে কেন? বলে এই তো একদিকে লীলা প্রকাশ আর অন্যদিকে জগতের শিক্ষা। মহাপ্রভু আজ হাতির মতো হাঁটছে কেন? না মহাপ্রভু বলছেন, বনে যখন হাতি যায় তখন দেখবে রাজার মতো যায়, তার চরণটা একদম সোজা থাকে। তেমনি কৃষ্ণ ভক্ত যদি লক্ষ্যে পৌঁছতে চায় তাহলে তার একদিকে তাকা উচিত, ডানে বামে তাকালে হবে না যে আজকে আমি তিলক করছি লোকে নিয়ে আমায় নিন্দা করবি, মালা জপছি সবাই নিয়ে আমায় ঠাট্টা করবে, এগুলো না। যদি লক্ষ্যে পৌঁছতে হয় মহাপ্রভু ভাবটা বুঝিয়ে দিলেন, তোমরা যদি কৃষ্ণ ভক্তি লাভ করতে চাও তাহলে ওই রকম হাঁটতে হবে। তাহলে আজকে আমার গৌরার ভাবটা কেমন? সে যে রাধা বাবে বিভুরা,
রাধা বাবে বিভুরা,
সেজে রাধা বাবে বিবুরা,
আরে রসময়ী রসের গড়া, আজ রাধা বাবে বিভুরা।
ওরে রসময় রসের গড়া, রাধা বাবে বিভুরা।
আমা বাম বুঝহি বসনে আবৃত, তিনি আজ বসনে আবৃত করেছে। ব্রজগোপীরা কেমন করে বাম দিকে আঁচলটা রাখেন আমা।
আজ এইভাবে মহাপ্রভু বদনটা ডেকে দিয়েছে ব্রজগোপিনীর মতো, রাধার ভাবে বিভোর হয়েছে। আজ ডাকছে, কে কে সূর্য পূজায় যাবে গো, কে কে সূর্য পূজায় যাবে গো, তোমরা কি যাবে? আবার নাগরীরা প্রশ্ন করছে, অ প্রভু, বলে সূর্য পূজা করলে কি হয়? সূর্য পূজা করলে জানো কি হয়? পরিবারের সবার মঙ্গল হয়, স্বামীর আয়ু বৃদ্ধি পায়, সর্বদা শাখা সিঁদুর অক্ষয় হয়ে থাকে। তাই সূর্য পূজায় যাচ্ছে বলি আজ মহাপ্রভু রাধারানীর বেশি ভাবিত হয়েছে। বাম বুঝহি বসনে মুখ ঝাপই কহতহি পূজব সুর। আজকে মহাপ্রভু বলছে সুর মানে কি? সূর্য। মা যদি নহি পন, আজ মহাপ্রভু মধ্যাহ্ন সময়ে তিনি আজ রাধার ভাবে বিভোর হয়ে তিনি আজ কোথায় যাচ্ছেন? আজ রাধার ভাবে বিভোর হয়ে তিনি চলে যাচ্ছেন সেই বৃন্দাবনের ধামে। বৃন্দাবনের মাঝে তিনি আজ মহাপ্রভু সেই বৃন্দাবনের রাধারানী প্রেমময়ী ওনার ভাবে ভাবিত হয়ে তিনি আজ সূর্য পূজায় যাচ্ছে। আর যখন সূর্য পূজায় যাচ্ছে, অরাধা মোহন দাস এই অবিলাস সই চরণ যেন পাই, প্রভু তোমার চরণ ছাড়া করো না। তাই আমরা সবাই মিলে চলে যাব শ্রীধাম শ্রী বৃন্দাবনে। তাহলে বৃন্দাবনে যেতে হলে কার কার সার্টিফিকেট লাগে? আমার নন্দরানীর লাগে, রাধারানী, নন্দরানী, মনে হচ্ছে নন্দরানী রে। তাহলে প্রেম সে রাধারানী জয়ধ্বনি করবি। রাধারানী কি, মহাপ্রভু কি, ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি, যারা উলুধ্বনি দিচ্ছেন না তাদের কি? বেশি হয়ে যাচ্ছে না? রাধা রাধা বলো অরে মোহন, যদি যাবে মধুর বৃন্দাবন।
ও রাধা রাধা বলো ওরে মন, ও যদি যাবে মধুর বৃন্দাবন।
সবাই বলবেন রাধা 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 রাধা, পেছনে রাধা রাধা বলো অরে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো রে যদি যাবে মধুর বৃন্দাবন।
ও রাধা রাধা,
রাধা রাধা বলো ওরে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
ও রাধা রাধা, ও রাধা রাধা, ও রাধা রাধা বলো ওরে মন, ও যদি যাবে মধুর বৃন্দাবন।
আর বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
কি হয়েছে আপনাদের, কি হয়েছে? আর বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
ও রাধা রাধা, ও রাধা রাধা, ও রাধা রাধা বলো ওরে মন, ও যদি যাবে মধুর বৃন্দাবন।
আচ্ছা ওইরা এখানে একটু কি হবে বলি, এক্সামই বলি। এখানে এক্সাম হয়, পরীক্ষা হবে, কার দিকে বেশি রাধারামের জয়ধ্বনি আসে, মায়েদের দিকে নাকি বাবাদের দিকে? দেখতে চাই কার দিকে বেশি হয়। হ্যাঁ, আগে মায়েরা করবেন, তারপরে বাবারা করবেন।
যে রাধে
আমাদের কমিটির যারা ভাই বোনেরা আছেন সবাই রাজি তো? রাজি তো? তাহলে কমিটির যারা ভক্তবৃন্দ আছে, যুবক ভাইয়েরা আছে, তারা কোথায়? সবাই আসতে হবে এখানে। দেখতে চাই আমি কার দিকে বেশি রাধারামের জয়ধ্বনি হয়। সবাই রাধারানীর জয়ধ্বনি আগে করবেন আমার মায়েরা বোনেরা, বাবারা করবে না, পরে করবেন বাবারা। রাধা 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 মায়েরা করেন
রাধা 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 রাধা।
জোরে জোরে, আরো জোরে। এই মায়েরা করেন রাধা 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 রাধা। জোরে, ওদিকটাই হচ্ছে না তো। রাধা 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 রাধা, ও রাধা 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 বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন,
ও রাধা রাধা, ও রাধা রাধা, ও রাধা রাধা বলো ওরে মন, ও যদি যাবে মধুর বৃন্দাবন,
যদি যাবে মধুর বৃন্দাবন,
ও যদি যাবে মধুর বৃন্দাবন,
যদি যাবে মধুর বৃন্দাবন।
ও যদি যাবে মধুর বৃন্দাবন, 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 ও যদি যাবে মধুর বৃন্দাবন।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। এবার কাদের পালা? আমার বাবারা করবে, দেখবো আমরা কার দিকে বেশি সাউন্ড হয়, তাই না? এবার বাবারা করবেন রাধা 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 রাধা। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন তো আপনারা করতে পারেন না? তাহলে বলেন বলেন। আর রাধা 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 রাধা, আরো জোরে। ও রাধা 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 বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন,
ও রাধা রাধা, ও রাধা রাধা, ও রাধা রাধা বলো ওরে মন, ও যদি যাবে মধুর বৃন্দাবন, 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 ও যদি যাবে মধুর
যদি মহাপ্রভু কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, বৃন্দাবন ধাম কি। তাহলে এখন কোনটা ফলাফল প্রকাশ, কার দিকে বেশি সাউন্ড হয়েছে? তবে মা, আমি এই বিচার করতে পারবো না, এই বিচারটা আমার মহাপ্রভু করবে। কারা কারা করেছেন আর কারা কারা করেননি, অপরাধ এবং আশীর্বাদ দুটোই উনি দেওয়ার মালিক, আমার দেওয়ার মালিক নয়। যারা করেছেন তাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম, আর যারা করেননি তাদের চরণে আমার ডবল প্রণাম। মানে বুঝতে পারছেন, কেউ আছে ভক্তিভাবে দেয় আর কেউ আছে বাসনা করে দেয়।
হরিব।
তো আমি সেইটা আমি বুঝতে পারছি না কাকে কোনটা দেব। তবে যারা করেননি আমি মহাপ্রভুর কাছে বলি তাদের জন্ম এর পরের জন্মে যেন তারা বুবা হয়ে আসেনি। তাই করে হরি বল। আজ শ্রীরাম বৃন্দাবনে আজ প্রেমময়ী রাধারানী প্রভাত বেলায় জেগে তিনি আজ কৃষ্ণ আলাপ করছেন। কার সাথে? মরমী সখী, যার নাম হচ্ছে তুলসী। আজি রাধিকা রূপসী লইয়া তুলসী আজি কহেন মধুর কথা।
ও আদি রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
কাননে গমন কর এখন আমার নাগর শেখর যথা।
তুমি কাননে গমন কর এখন, নাগর শেখর যথা
কাননে গমন কর এখন আমার নাগর শেখর যথা।
আরে কাননে গমন আরে কর হয়ে কন নাগর শেখর যথা।
যথা।
আজি মধুর মধুর কহিছে কথা,
আজি মধুর মধুর কহিছে কথা।
আজি মধুর মধুর কহিছে কথা।
আজি মধুর মধুর কহিছে কথা।
বলি আমার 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 রাই রূপসী আজি মধুর মধুর কহিছে কথা।
ওরে আমার আমার ওরে রাই রূপসী, ওরে মধুর মধুর কহিছে কথা।
আজ রাধারানী তুলসীর হাত ধরে বলছে, তুলসী আজকে আমি আমার মনের কথাগুলি আজ তোর কাছে বলবো। কেননা জানিস মরবি, এমন কিছু কথা আছে যা সবার কাছে বলা যায় না। তোর নাম তো তুলসী, আমার বধূ তুলসীকে বড় ভালোবাসি, তাই আজকে আমার মনের কথাগুলো তোর কাছে খুলে বলবো। তাই আজ রাধারানী বলছেন যে কাননে গমন করো হয়ে এখনো নাগর শেখর যথা। এবার রাধারানী কথা শুনে তুলসী বলছে, বেশ তো, আজকে যদি আমি তোদের সেবায় লাগতে পারি, রাধারানীর সেবায় লাগতে পারি, তাহলে আমার এই জন্ম মনে করবো আমি ধন্য হয়েছি। তাই আজ রাধারানী কি করলেন, তিনি তাম্বুল কর্পুল দিয়ে এমনকি একটা বিনা সুতার মালা গেঁথে তুলসীর করে দিয়ে বলছে, তুলসী আমার বধূ যা যা ভালোবাসে আজ আমি তাই তাই তোর হাতে তুলে দিলাম। আজ তুলে দিয়ে বলছি, তুই সেগুলো আমার বধূকে তুলে দিস। আজ রাধারানীর কথা শুনে আজ তুলসী বড় আনন্দিত হয়েছে। উলসী তুলসী আজ নাগর উলসী আজ কোথায় গিয়েছে? আজ রাধারানীর কথা শুনে তুলসী বলছি, আজকে যে আমি তোর বধূর সাথে যাব, হ্যাঁ রে, তোর বধূর সাথে গেলে আমার কি লাভ হবে? বলে শোন, বধূর সাথে দর্শন করলে আমাদের যোগ জনমের পাপ তাপ রাশি দূরে যায়। আজ তুলসীকে ডেকে ডেকে বলছে, তুলসী যাবে তো যা, কিন্তু তোর মানে যেন আরে হারায় না রে।
ওরে মান যেন হারায় না রে।
বলি নারী জাতির জাতির আর কিছু নাই, সখীরে মানে যেন যেন হারাই না রে।
ওরে নারী জাতির আর কিছু নাই, সক্রিয় মানে যেন হারায় না রে।
আজ উলসী তুলসী মনেতে হরিষি মিলিয়া সরসী কলি তাম্বুল কর্পুল লইয়া ফুলাহারো। আজ যখন তিনি সরসীর কোলে গিয়েছেন, গিয়ে দেখছেন গোবিন্দ দাদা বলরামকে সঙ্গে নিয়ে তিনি আজ খেলা করছে। আজ তুলসী গোবিন্দকে না ডেকে এবার মধ্যপথে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে গোবিন্দ তুলসীকে রেখে রেখে বলছে, ও তুলসী, তুলসী।
এবার তুলসী মনে মনে ভাবছে, গোবিন্দ, যুগ জনম ধরে কত যোগী ঋষিরা মনিরা তোমার চরণ পাওয়ার জন্য কত তপস্যা করে, কিন্তু আমি তোমার এই অল্প ডাকাতে সাড়া দেব না। তুমি যেমন ভক্তকে কষ্ট দেওয়ার পরে তুমি দর্শন দাও, তেমনি আজকেও আমি তোমার এই ডাকে সাড়া দেব নাকি? আজ গোবিন্দ তুলসীকে ডাকছে, আরে ও তুলসী, তুই শুনতে পাচ্ছিস না আমি তোকে ডাকছি? আবার তুলসীকে কাছে বসি গোবিন্দ বলছেন যে তুলসী, তুই আমার ডাক শুনতে পাচ্ছিস না আমি তোকে ডাকছি? বলে গোবিন্দ, এই তিনটা ডাকেই তোমার বড় কষ্ট হয়ে গেল। আমরা ভক্তরা তোমাকে কত ডাকি, কত কষ্ট হয় আমাদের, যদি তুমি আমাদের ডাকে সাড়া না দাও তাহলে তোমার এই অল্পতেই কষ্ট হয়ে গেল। শোনো শোনো, এই পথের দ্বারে আসছিলাম, তা আমি একটা মালা পেয়েছি, সেই মালাটা মনে মনে ভাবলাম যে তোমার গলায় পরিয়ে দিই। তাই তুলসী কি করেছে, সেই গাঁথা মালাটা আজকে গোবিন্দের গলায় পরিয়ে দিয়েছে। আর যখন রাধারানীর স্পর্শ মালা পেয়েছে, মালা পেয়ে গোবিন্দ চিনতে পারলেন যে এত রাস্তায় কুড়িয়ে পাওয়া মালা নয়, এ হচ্ছে আমার রাধারানীর গাঁথা মালা। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আর সেই মালা পেয়ে আজ দেখিয়া তুলসী নাগর উলসী যতনে বসায় কাছে,
আজি দেখিয়া তুলসী নাগর উলসী যতনে বসায় কাছে।
আপনি আখুলি আজি কহিলা সকলি,
আপনিয়া কলি কহিলা সকলে,
আজি রায়ের গমন বুঝে।
আজি রাইয়ার গমন বুঝে।
বলে আমার রাই ধ্বনি কেমন আছে রে,
বলি রাইদনি আমার কেমন আছে রে।
আমায় বল বল
আহা,
তুলসী, আমার রাই ধ্বনি ধ্বনি কেমন আছে রে।
ও তুমি বলো বলো ও তুলসী রাইদনি কেমন আছে রে?
আজ গোবিন্দ তুলসীকে ডেকে ডেকে বলছে, তুলসী বল না আমার বিনোদিনী রাধা কেমন আছে? তুলসী বলছে, সে যে বিনোদিনী রায় তার কথা কি আমি বর্ণনা করতে পারি? তবে শোনো, তোমার রাধারানী তোমার কাছে পাঠিয়েছে আমাকে। তোমার রাধারানী সূর্য পূজা করার জন্য সূর্য পূজার মন্দিরে যাবে, আর তুমি সেখানে ব্রাহ্মণ বেশে যাবে। এবার গোবিন্দের দেওয়া মালাটা যেই মালা গোবিন্দ গলায় পরেছিলেন সেই মালা আবার তুলসীর হাতে দিয়ে বলছেন, তুলসী যাও আজকে রাধারানীকে বলো যে সরসের কোলে আমি তার জন্য অপেক্ষা করব, সে যেন চলে আসে। তাই আজ রাধারানীর কাছে গিয়েছে তুলসী। আর যখনই গিয়েছে, গিয়ে দেখছে তুলসীর হাতে একটা মালা। এবার সেই মালা দর্শন করে রাধারানী বলছে, কিরে তুলসী, আমার বধূর সাথে কি দেখা হলো না? বলি, না রে না, তোর বধূর সাথে আমার দেখা হলো না, নে তোর মালা এবার তোর গলায় পর। এবার সেই গোবিন্দের প্রসাদী মালাটা যখন রাধারানীর গলায় পরিয়ে দিলেন, আর গোবিন্দের পরশযুক্ত মালা পেয়ে এবার রাধারানীর কৃষ্ণ পিপাসা আরো দ্বিগুণ বেড়ে গেল। আর যখন দ্বিগুণ বেড়ে গিয়েছে, আবার তুলসীকে ডেকে বলছে, ও তুলসী, এত আমার বধূর গাথা মালা। তুলসী বলছি যে তুই তোর বধূর কাছে পাঠালি আর আমি দেখা না করে চলে আসবো, তা কি কখনো হয়? এই রে, তোর বধূ তোকে এই মালা দিয়ে তোকে আমন্ত্রণ জানিয়েছে সূর্য পূজায় যাওয়ার জন্য। নিতাই গৌর হরি বল। অমাইরা কারা কারা সূর্য পূজায় যাবেন একটু হাত তোলা দেখি। কারা কারা যাবেন একটু সূর্য পূজায় একটু হাত তুলেন দেখি। তুমি তো যাবেই, যারা যারা যাবে তাদেরকে জানতে হবে না। কারা কারা সূর্য পূজায় যাবেন দেখি? পেছন দিকে কেউ যাবে না? যাবে? এই যে দিদি, আমার বোনেরা একটু হাত তুলেন দেখি, যাবেন সূর্য পূজায়? মধ্যখানে যারা আছেন আপনারা যাবেন সূর্য পূজায়? সূর্য পূজা করলে কি হয়? স্বামীর মঙ্গল হয়। তাহলে যাদের এখনো বিয়ে হয়নি তাদের কি হবে? তারা সূর্য পূজা করলে কি হবে? সূর্য পূজা করলে স্বামীর মঙ্গল হয়, কিন্তু আমাদের তো স্বামী নাই, আমরা কার জন্য সূর্য পূজা করব? না, আমাদেরও স্বামী আছে, সে হচ্ছে রে জগৎপতি। আমরা তাই সেই জগৎপতির মঙ্গল আরতি পূজা করব।
হরি বল হরি বল।
তাহলে সূর্য পূজার আগে আবার তুলসী ডাকছে রাধারানীকে যে রাধে তুই শীঘ্রই চল, সূর্য পূজায় যেতে হবে। এখন সূর্য পূজায় যাওয়ার জন্য রাধারানী বলছে যে আমি যে সূর্য পূজায় যাব, আমি কিভাবে যাব? আমি যে এই বাদিনীর ঘরে থাকি, এই বাদিনীর ঘরে থেকে তো কখনো এই গোবিন্দকে দর্শন করা যায় না, সাক্ষাৎ করা যায় না। বলতে বলতেই সকল অন্তরঙ্গা সখীরা চলে আসলেন। তারা এসে বলছে যে রাধে তুই এমন ভাবে কাঁদবি যেন মনে হয়েছে যে তুই আজকে রাত্রে তুই ভীষণ একটা বড় স্বপ্ন দেখেছিস, আর সেই স্বপ্ন দেখে তুই কাঁদছিস। আবার এবার সকল সখীরা মিলে আজকে রাধারানীকে কানে কানে বলছে, এই সখী শোন, তুই এমন ভাবে কাঁদবি যেন তোর খুব বড় একটা বড় সর্বনাশ হয়ে গিয়েছে। এবার রাধারানী বলছেন বেশ কাঁদেব।
আজ রাধারানী প্রভাত বেলায় জেগে আদে কাঁদছে, রাধারানী কাঁদছে, কেমন করে কাঁদছে এই কাঁদতো দেখি। আজ রাধারানী প্রভাত বেলায় উঠে কাঁদছে গো।
ও মা গো,
আরেকটু ছোট করে।
ও মা গো, আমার কি সর্বনাশ গো।
বাবা কোথায় ছিল জটিলা? সে এসে বলছে, কি হয়েছে বৌমা, তুমি এমন করে কাঁদছো কেন? তুমি এমন করে কাঁদছো কেন? আমার আয়ান কি তোমায় কিছু বলেছে? বলছি না মা না। তাহলে আমার কুটিলা কি তোমায় কিছু বলেছে?
না গো না,
তাহলে এই ব্রজগোপীনার তোমায় কিছু বলেছে?
না গো মা, না, না গো,
তাও হয়নি। তাহলে বুঝতে পেরেছি তোমার পিত্রালয় থেকে কোনো কুসংবাদ এসেছে।
তাও না গো মা,
তাও হয়নি।
না।
তুমি আমার 7 9 5 9 একটা মাত্র ছেলের বউ, তো তুমি এমন করে কাঁদছো কেন? কি হয়েছে?
হরি বল হরি।
আজি শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া কহে বিনোদিনী। সবাই করতালি করবে, সবাই সবাই।
কে সারিয়া কহে বিনোদিনী,
শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া কহে বিনোদিনী,
শ্বাসমুখে শ্বাস ছাড়িয়া কহে বিনোদিনী,
আজি লইয়া খুলে কয় জটিলে কেন কাঁদো তুমি?
আজি লইয়া খুলে কই জটিলে কেন কাঁদো তুমি?
বলি বলো বলো কি হয়েছে,
বলো বৌমা কি হয়েছে,
তুমি এমন করে কাঁদছ কেন? বলো বলো কি হয়েছে?
ও তুমি এমন করে কাঁদছ কেন? বলো বলো কি হয়েছে?
আবার রাধারানী যখন কাঁদছে, জটিলা এসে বলছে, অ মা তোমার কি হয়েছে? বলে মা গো মা, যখন নিশি রাত ছিল তখন আমি শুয়ে শুয়ে ঘরে বসি আমি স্বপ্ন দেখেছিলাম যে আমার স্বামী আয়ান ঘোষ সে মারা গিয়েছে। কিভাবে মারা গিয়েছে জানো? শত্রু আসি বাতানে বসি, ও মা গো গাবি কহিল।